অযোধ্যা দশ কিলোমিটার। কালকে অনেকগুলো সাইট সিন করবার আছে, ইচ্ছা আছে। কি সুন্দর চতুর্দিকে মাটির বাড়ি, কি সুন্দর। এটা হচ্ছে এইটা। আমরা টোটাল বাষট্টি কিলোমিটার মতন রাইড করব না। এই তো মার্বেল লেক, এইটা marble lake।
Good morning everyone, good morning from Purulia Ayodhya hill top.
আর সকালটা খুবই সুন্দর, রোদ্দুর ঝলমল করছে, হালকা হালকা ঠান্ডা। এই জায়গাটার নাম হচ্ছে মাঝিডি।
আজ আমরা সাইট সিন করতে বেরিয়েছি। প্রথমেই যাব মার্বেল লেক। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ময়ূর পাহাড়ের একদম সামনে ঢিলছোড়া দূরত্বে অপরূপা হোমস্টেতে আমরা লিভিং করছি। আর অপরূপা হোমস্টে থেকে গুগল ম্যাপ অনুযায়ী মার্বেল লেকের দূরত্ব ফাইভ পয়েন্ট সেভেন কিলোমিটার, যার সময় লাগতে পারে বারো থেকে পনেরো মিনিট।
আজকে শরীর একদম ঝরঝরে। আজকে আমরা টোটাল বাষট্টি কিলোমিটার মতন রাইড করব। দেখা যাক কতটা সময়ের মধ্যে কভার করা যায়। এটা হচ্ছে সাহেবডি এই জায়গাটার নাম।
প্রথমে বলে রাখি, এই রাস্তায় আমাদের শহরের মতন টোটো, অটো, বাস কিছুই চলে না। একদম শান্ত নির্মল পরিবেশ, বসতিও খুব একটা নেই বললেই চলে। আপনারা যারা এই স্থানে আসবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা রিজার্ভ গাড়ি ভাড়া করে আসবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আর এনজয় নিন এই রাইডের। আমি সুরজিৎ নস্কর, আর আপনারা রয়েছেন আমার চ্যানেল এস এন অ্যাডভেঞ্চারের সাথে।
আমাদের মতন ও কলকাতাতে যেমন সবাই প্লাস্টিক প্লাস্টিক যেখানে সেখানে যা খুশি ফেলে দিচ্ছে, এখানে কিন্তু সেটা করে না।
যার জন্য পরিবেশ ঠিক আছে একদম। এটা করলেই দার্জিলিং হাতে খড়ি, দার্জিলিং হাতে খড়ি না সরি, এটা হাতে খড়ি, আর দার্জিলিংটা আরও স্মুথ লাগবে।
আপনারা যারা ভাবছেন মোটর সাইকেল নিয়ে আসবেন, কিন্তু মনে নানান সংশয় দেখা দিচ্ছে যে আমাদের গাড়ি হান্ড্রেড সিসি কিংবা এতটা পথ টানতে পারবে কিনা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি বন্ধুরা, আনন্দ অনেক রকমভাবে নেওয়া যায়। কেউ প্রাইভেট কারে করে আসা পছন্দ করে, কেউ বা আমাদের মতন মোটর সাইকেলে আসা পছন্দ করে। তাই যেভাবেই আসুন না কেন মনের জোর মাস্ট, গাড়ি যাই হোক না কেন একটা কথা মাথায় রাখতেই হবে, এখানে আসতে গেলে আপনাকে এবং আপনার বাহনকে দুজনকেই সুস্থ থাকতে হবে।
পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে গেছে, কি সুন্দর। বন্ধুরা, এই দৃশ্যটা কে কোথা থেকে দেখে এনজয় করছেন বা করেছেন সেটা কমেন্টে জানাবেন, কিন্তু আশায় রইলাম। চলো আজকে খুব খুশি, খুব সুন্দর টানছে। এটা ঠিক, এরকম রাস্তা পায় না ও, আজকে এরকম রাস্তা পেয়ে খুব খুশি। এই তো মার্বেল লেক, এইটা মার্বেল লেক যাবো। হ্যাঁ, ওখানে গাড়ি রাখতে হবে, পার্কিংয়ে রাখতে হবে, যেখানে সেখানে গাড়ি রাখা যাবে না। গাড়িটা এখানে রাখা যাবে দাদা? গাড়িটা এখানে রাখা যাবে?
আমরা তো এসছি ভাই।
ও আপনারা ঘুরতে এসেছেন, আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এতক্ষণ মার্বেল লেকের দর্শন সেরে আমরা এবার বামনি ফলসের দিকে রওনা দেব। গুগল ম্যাপ অনুযায়ী এই মার্বেল লেক থেকে বামনি ফলস পর্যন্ত দূরত্ব টু পয়েন্ট ফোর কিলোমিটার, যার সময় লাগতে পারে ফাইভ থেকে টেন মিনিটসের মধ্যে। এবারে যেতে যেতে মার্বেল লেক সম্বন্ধে কিছু আলোচনা করা যাক। একসময় এই মার্বেল লেকটির নাম ছিল তরপানিয়া হ্রদ, যা স্থানীয়ভাবে মার্বেল লেক নামে পরিচিত। যদি আপনার দুঃসাহসিক আত্মাকে সর্বদা আকর্ষণ করে, তাহলে এই অযোধ্যার মার্বেল লেকে একটি প্রশান্তিদায়ক বিশ্রাম নিন। এই লেকটিকে দেখে মনে হয় যেন আমাদের নিজস্ব বাংলায় ভূমধ্যসাগরীয় সৌন্দর্যের একখানি টুকরো। এইবারে জানা যাক বন্ধুরা, এই হ্রদটি কিভাবে তৈরি হলো। বলা হয় যে চতুর্থ বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পটি নির্মাণের সময় আশেপাশে পাহাড়গুলিকে ব্লাস্ট করা হয়েছিল। সম্ভবত পাথর ব্লাস্টিংয়ের ফলে ভূগর্ভস্থ জলের প্রবাহ এই হ্রদের জন্ম দিয়েছে।
একটু শর্টকাটে নামতে গিয়ে একটু ঘুরপথে হয়ে গেছে। যাই হোক, একটু যদি রিস্ক না নিই তাহলে আর কিসের অ্যাডভেঞ্চার হলো, তাই না? দেখুন বন্ধুরা এই নজারা।
বন্ধুরা, আমরা বামনি ফলস দেখে এখন টুরগা ফলসের দিকে যাচ্ছি, দেখতে থাকুন।
গুগল ম্যাপ অনুযায়ী বামনি ফলস থেকে টুরগা ফলসের দূরত্ব টু কিলোমিটার, যার সময় লাগতে পারে ফোর মিনিটস হইতে টেন মিনিটস পর্যন্ত। এই টুরগা ফলসটি বামনি ফলসের থেকে একটু আলাদা প্রকৃতির। বামনি ফলস দেখতে যেমন অনেকটা কংক্রিটের সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, এটাতে ততটা নামতে হয় না, তবে নামাটা একটু রিস্কের। এখানে পাথরের চাই দিয়ে ধাপে ধাপে নিচে নামতে হয়, একটু কষ্টকর, তবে কষ্ট করে নিচে নামলে সমস্ত ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে, এইটুকু বলতে পারি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ঝর্ণার শব্দ, পাখির চেঁচামেচি আপনাকে একটা প্রশান্তির সুখ এনে দেবে। রাস্তার উপরেই কিছু টিফিনের দোকান পেয়ে যাবেন, সেখানে বাদাম চাকতি থেকে মোয়া, chocolate, biscuit, jhalmuri, cold drinks ইত্যাদি নানান পসরা সাজিয়ে বসে থাকতে দেখবেন। আমরা অবশ্যই একটি নতুন ড্রিঙ্কস এক্সপেরিমেন্ট করেছিলাম, সেটা হলো পাহাড়ি লেবুর শরবত। হ্যাঁ বন্ধুরা, এই শরবত আমাদের শরীরে অনেকটা এনার্জি এনে দিয়েছিল। আপনারা যারা আসবেন অবশ্যই এই শরবতটি পান করবেন, দেখবেন জার্নির সমস্ত ক্লান্তি মুছে দিয়ে অনেকটা এনার্জি এনে দেবে। আসুন এবারে দেখা করি টুরগা ফলসের সাথে।
বন্ধুরা, টুরগা ফলস দেখার পরে এবার আমরা যাব এই অযোধ্যা পাহাড়ের দক্ষিণ সীমানায় দক্ষিণ দিকে চড়িদা গ্রামে। গুগল ম্যাপ অনুযায়ী টুরগা ফলস থেকে মুখোশ গ্রামের দূরত্ব সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার, যার সময় লাগতে পারে ষোলো মিনিটস হইতে পঁচিশ মিনিটসের মতো। তাহলে চলুন বন্ধুরা, আর কিছুক্ষণ পরে আমরা এই পাহাড় ছেড়ে সমতলের দিকে নেমে যাব, সাথে থাকুন। সবুজ পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা দ্রুত প্রবাহমান নদী থেকে শুরু করে ঝর্ণার উপরে উঁচু পাথুরে ফসল পর্যন্ত পুরুলিয়ার সবকিছুই রয়েছে। এছাড়াও পুরুলিয়ায় অধরা ঐতিহ্যের একটি অংশ রয়েছে ছৌয়ের বিখ্যাত মুখোশধারী নৃত্য। ছৌ হলো পূর্ব ভারতের একটি আদা ধ্রুপদী নৃত্য, যা লোক ও ঐতিহ্যবাহী উভয় ধরনের নৃত্যের সাথে একত্রে মার্শাল আর্টের এক ঝলককে একত্রিত করে। চড়িদা হলো অযোধ্যা পাহাড়ের ছায়ায় অবস্থিত একটি ঘুমন্ত গ্রাম, যেটা স্থানীয়দের মুখোশ গ্রাম নামে পরিচিত। বছরের পর বছর ধরে ছৌ মুখোশের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এসেছে। কাঁচামালের ক্ষেত্রেও এসেছে ব্যাপক পরিবর্তন। নলখাগড়া এবং দড়ির মতো পুরানো সাজসজ্জার উপকরণগুলি প্লাস্টিক দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। প্রাকৃতিক রঙের পরিবর্তে এখন কৃত্রিম রঙের ব্যবহার শুরু হয়েছে। শিল্পীরা এখন আরও ছোট এবং কম জটিল মুখোশ তৈরিতে আগ্রহী। এই ছোট মুখোশগুলি ছোট অ্যাপার্টমেন্টের দেওয়ালে প্রদর্শনের জন্য আদর্শ। এগুলি পকেট বান্ধব দামে পাওয়া যায় এবং এর চাহিদাও প্রচুর।
দাদা, গাড়ি পার্কিং কোথায় করা যায়? গাড়ি পার্কিং করবো কোথায়? এখানে প্রচুর দোকান আছে এবং এইখানে তো পুরো একটা হাট বসেছে, এখন বন্ধ আছে, যেটা প্রতিদিনই খোলা থাকে, শুধু মুখোশ সংক্রান্ত জিনিসে বিক্রি হয়।
আমি আমারটা করে মানুষ হতে পারে, মানুষ বললে আরে ও পয়সা, আরে তোকে ছশো দিয়ে বানাই দিলে আমার সাতশো পাবো আমি। ওটা আলাদা আলাদা ব্যাপার। আমি বলি আমাকেও দিয়ে দিবে, আমি বলি আমাকে দিয়ে দিবে করে কোনো অসুবিধা নেই। তুমি তুমি ছশো টাকা পাঠাই দিবে, ওটা আমি বললি এবার ফোন করছি নাকি?
আমি একটা ভাঁড়ের দোকানে এসেছি, এর কাছ থেকে কিছু জানবো।
শিব আছে, আর আড়াইশো টাকা দাম আছে,
আচ্ছা, শিবের মুখোশটা কত ভাই?
আড়াইশো টাকা।
আচ্ছা
এটা পুরোটা কাগজ কাপড় আঠা দিয়ে তৈরি। দেখুন পুরোটা কাগজ কাপড় আঠা দিয়ে তৈরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রথমে আমাদের মাটি দিয়ে মাটি বানা হয়, তারপর কাগজ ছাটা হয়, কাগজ ছাটার পর মাটিটা পুরোটা তোলা হয়, এখানে পুরোটা মাটি থাকে, মাটি তোলা হয়, তারপরে এটা পরে কালার করা হয়।
আচ্ছা আচ্ছা, কালার কতদিন থাকবে?
কালার আপনি যতদিন রাখতে পারবেন, শুধু জলে জলে না পালে হলো।
আচ্ছা আচ্ছা, জল না পেলেই হলো।
হ্যাঁ, জল না পালে হলো।
আচ্ছা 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 আচ্ছা,
পুরোটা ফেব্রিক কালারের কাজ হয় আমাদের, পুরো ফেব্রিক।
গোপালের দাম কত আছে?
গোপালের দাম আছে তিনশো টাকা।
আচ্ছা
একটা আমাদের এখানে এক নতুন একটা জিনিস আছে, নজর কাঠি, একটা মিডিয়াম,
আচ্ছা। বন্ধুরা, আর একটা জিনিস আমরা নজরকাঠি যে ব্যবহার করি সেটা একটু অন্য টাইপের, কিন্তু এখানে নজরকাঠিগুলো ভাই দেখাচ্ছে, একবার দেখেন।
এগুলো আছে, এর মিডিয়াম সাইজ আছে দুশো টাকা জোড়া। এটা নজর কাঠি, ওটা যদি নেন তো একশো টাকা পিস। এগুলো হচ্ছে আশি টাকা, আশি টাকা জোড়া। এটা যদি নেন চারশো টাকা জোড়া নজর কাঠি। এটা নতুন জিনিস, ঘরে এগুলো নজর লাগে না ঘরে রাখলে।
আচ্ছা, এইটা কি বাড়িতে রাখলে কি সুবিধা? আচ্ছা, ঘরে রাখলে নজর লাগে না।
ঘরের দুয়ারে, ঘরে ঘরের দুয়ারে দু সাইডে দুটো লাগানো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, শুনে নিলেন। দেখুন বন্ধুরা, গোপালটা খুব সুন্দর করেছে, একটু কাছে নিয়ে আসো ভাই।
এটা আলাদা কালার পাবেন
আচ্ছা, এটা কত দাম আছে?
তিনশো টাকা।
আচ্ছা, আর একটা কি নতুন জিনিস তুমি বলছো?
এটা এটা দেখুন আর একটা কালার আছে,
আচ্ছা দেখি, হ্যাঁ ওইখান ওইখানটা ধরো।
আর আর একটা কালার আছে তো ওটা বিক্রি হয়ে যান নেই। এটা এটা তিনটা কালার হয় আমাদের এখানে। একটা রেডিয়াম কালার হয়, এটা এটা তিনশো টাকায় দাম আছে।
আচ্ছা, এইটা কি দাম আছে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
কালার দাম কি কালারটা দিকে আলাদা। আর একটা আমাদের এখানে রেডিয়াম কালার হয়, রাত্রে জ্বলবে।
এই যে আমাদের এগুলো যেটা হচ্ছে, এগুলো আমাদের যে ছৌ নাচে হয়তো, ছৌ নাচের ছৌ নাচের যে পুরোটা থাকে ওটার এটা ছোট,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কত দাম?
এটার দাম আছে সত্তর টাকা
আচ্ছা, এগুলো সাধারণত দেওয়ালে করে রাখবে সাজানোর জন্য।
ঘর সাজানোর জন্য। হুম,
আচ্ছা, এই গণেশটা তোমার খুব সুন্দর লাগছে, গণেশটা কত দাম?
গণেশের দাম আছে আড়াইশো টাকা।
আচ্ছা, সবই কাগজের ওপর দিয়ে তৈরি, তাই তো?
হ্যাঁ, পুরোটা সব কাগজের কাপড় আছে।
আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা
এটা হচ্ছে ঘরের দুয়ারে এটা লাগানো হয় স্বাগতম দুয়ারের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের এখানে পুরুলিয়া ট্রেডিশনাল মাঝি মাঝান যাকে বলে।
হুম, এগুলো কত দাম আছে?
এগুলো পঞ্চাশ টাকা জোড়া, এগুলো একশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে কথাকলি, সাউথ ইন্ডিয়ান কথাকলি, দেড়শো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই গণেশটাকেও খুব সুন্দর লাগছে ছাতা মাথা দিয়ে।
হুম, তাতে পড়তে যাচ্ছি
আচ্ছা, এটা কত দাম আছে?
দেড়শো টাকা।
আচ্ছা
এই যে বুদ্ধ আছে, গৌতম বুদ্ধ, তিনশো টাকা দাম আছে।
আচ্ছা
এটা আছে জকারের কাছে, এটা পুরোটা কাগজেরই,
আচ্ছা আচ্ছা,
কাগজের
সাইবার ক্যাব না, ওটা আসলে এই হ্যাকারদের এখন Hacker hacker.
হ্যাকার হ্যাকার।
তো বন্ধুরা দেখতে পেলেন যে এই হস্তশিল্প এবং এখানে অনেক আছে, যার জন্য এটার নাম দেওয়া হয়েছে মুখোশ গ্রাম। আর এই শিল্পীর সঙ্গে এরা গুরু শিষ্য পরম্পরাভাবে জড়িত এবং এখনো রেখেছে, ধরে রেখেছে। হুম, এটাই আমাদের কাছে অনেক যে আমরা এটা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি বা ক্রয় করতে পারছি। আগামী দিনে থাকবে কিনা সন্দেহ আছে, কারণ আস্তে আস্তে সবই যখন বিলুপ্ত হয়ে যাচ্ছে তখন এটাও হয়তো একদিন বিলুপ্ত হয়ে যাবে।
এই যে নতুন জিনিসটা এটা হচ্ছে।
তো আসুন আপনারা নিজের চোখে পরখ করে দেখে নিন।